হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের ভিডিওটা সবথেকে ইউনিক এবং এতগুলো যে ভিডিও আপলোড করেছি তার থেকে সবথেকে ডিফারেন্ট, ঠিক আছে? আর আজকের ভিডিওটা হচ্ছে আপনি কি করে বুঝবেন যে আপনি নিজের সোলমেট। দেখুন, বিয়ে বা রিলেশনশিপ এটা প্রত্যেকেই করে, কিন্তু সবাইকে নিজের সোলমেট পায়। আত্মিক বন্ধন যেটা বলে সেটা কিন্তু খুব রেয়ার আজকের ডেটে, ঠিক আছে? আজকের ডেটে হোক বা আগেকার ডেটে হোক, সোলমেট কোনো কমন জিনিস নয় যে ইজিলি অ্যাভেলেবেল, বুঝতে পেরেছেন? তো এটার জন্য কিছু অ্যাস্ট্রোলজিক্যাল কম্বিনেশন থাকে, তো সেটা যদি মোটামুটি আপনি যদি একটু দেখতে পারেন, অবভিয়াসলি আমি আজকে বলে দিচ্ছি বা শিখিয়ে দিচ্ছি, তো আপনারাও আইডেন্টিফাই করতে পারবেন যে আপনি কি destined to get your soulmate partner. So দেখুন, সোলমেট বা twin flames বা এগুলো যেসব কথাগুলো যেগুলো বলা হয়, এগুলো কোনো রকেট সায়েন্স নয়, ঠিক আছে? আমাদের বাবা মা, জেঠু জেঠিমা যারা ছিল, ঠিক আছে, তারা, আমরা তাদের নিশ্চয়ই ম্যারেজ লাইফকে আমরা এখনকার ডেটের সাথে তুলনা করব না। সেই সময় অনেক স্যাক্রিফাইসের ব্যাপারটা ছিল, সেই সময় যাই হোক না কেন থেকে যেত তারা। বাট আজকের ডেটে মানে এই টেকনোলজিক্যাল লাইফে দাঁড়িয়ে, এত অ্যাডভান্স লাইফে দাঁড়িয়ে ম্যারেজকে মেনটেন করা from both the parties, not only male or female, from both the party is very difficult nowadays. আর যদি সোলমেট ব্যাপারটা যদি না থাকে বা আত্মিক বন্ধন যদি না থাকে অ্যান্ড মেন্টাল কানেকশন যদি না থাকে, ইভেন স্যাক্রিফাইসের ব্যাপারটাও যদি না থাকে, তাহলে আপনারা মোটামুটি জানেন বিয়ের থেকে ডিভোর্সের সংখ্যা আজকে ডেটে বেশি। বিয়ে কম হয়, ডিভোর্স বেশি হয়, মানে ইন এ ওয়ে আর কি, মানে যেগুলো হয়তো আগে বিয়ে হয়ে গেছিলো সেগুলো ডিভোর্স হওয়া স্টার্ট হয়, বা ডিভোর্স না হলে অনেকে একসাথে থাকে কিন্তু সেপারেটিভ লাইফ লিড করে, সেটাও কাইন্ড অফ ডিভোর্স। মানে সেটাকে বলা হয় হচ্ছে ফ্যামিলির জন্য বা যাকে বলা হয় সোসাইটির জন্য, স্টেটাস মেনটেনের জন্য তারা হয়তো লিগালি সেপারেট হয় না, বাট বহু এরকম রিলেশনশিপ আছে যে এক ছাদের নিচে রয়েছে বাট সেপারেটলি সেপারেট রুমে রয়েছে, but they don't have any connections, don't have any love, I mean this heart connections. So ওটাকেও আপনি ডিভোর্সের মধ্যে কাউন্ট করতে পারেন, কেন ওইগুলো ওইসব লাইফ লিড করা কোনো মানে হয় না। কিন্তু সোলমেট যে জিনিসটা, সেই জিনিসটা দেখুন, আমি অ্যাস্ট্রোলজিক্যালি বলছি, ওকে? আর আমি এটা বিশ্বাস করি আমার চ্যানেলে যারা আছে, মানে জেনারেল মানুষের থেকে অ্যাস্ট্রোলজি প্র্যাকটিশনার অ্যান্ড ইভেন অ্যাস্ট্রোলজাররাও আছে আমার চার্টে, মানে সরি আমার চ্যানেলে। সো যারা অ্যাস্ট্রোলজার আছে বা যারা অ্যাস্ট্রোলজার হতে চাও বা অ্যাস্ট্রোলজি প্র্যাকটিস করো বা অ্যাস্ট্রোলজি প্রফেশনালি করো, তাদের জন্য বেশি করে আমি এই জিনিসটা তাদেরকে শেখাচ্ছি, ঠিক আছে? এই ভিডিওটার উদ্দেশ্য স্পেশালি তাদের জন্য। ইন ফিউচার তারা যদি চায় কোনোভাবে, মানে তারা যদি প্র্যাকটিস করতে চায়, রিসার্চ করতে চায় অ্যান্ড কাউন্সিলিং বা কারো যদি চার্ট রিড করতে চায়, তো তাদের অনেক হেল্প হবে। তো this video I am totally dedicated to those people who are practicing astrology or doing professionally, okay?
সো সোলমেট জিনিসটা যেটা বলা হয়, আমি অ্যাটলিস্ট 4টে থেকে 5টা টেকনিক জানি, বাট আমি আজকে সেই টেকনিকটা ডিসকাস করবো যেটা সবথেকে ইজি, মানে মোস্ট ইজিয়েস্ট থিংস। তার কারণ হচ্ছে আদার্স টেকনিক ডিসকাস করতে গেলে আমাকে ডিভিশনাল চার্ট আনতে হবে, যাকে বলা হয় নবাংশা, ত্রিমসামসা D30 chart, because ত্রিমসামসা চার্ট দিয়েও ম্যারেজ দেখা হয়। তো সেখানে আমি যাব না, যেহেতু চ্যানেলটা আমার নতুন, আমি স্লোলি প্রগ্রেস করবো, slowly slowly. Okay, so see, so সবার প্রথমে কোনো দিন জন্য না সেভেন্থ হাউসে ম্যারেজ দেখার চেষ্টা করবেন না, ঠিক আছে? Seventh house is not your marriage, seventh house is the attitude toward your marriage. আপনি যে বিবাহ যে করছেন, বিবাহার মানেটাকে এটা আমি আগের দিন বলে দিয়েছি। তো লগ্না থেকে সপ্তম স্থান যেটাকে বলা হয়, this is the attitude, your attitude toward the marriage. It's not your spouse, it's not your husband or wife. Okay, so সপ্তম স্থান যেটাকে বলা হয়, সপ্তম স্থানে বসে থাকা প্ল্যানেট দিয়ে বোঝা যায় আপনার লাইফে ডিজায়ার কি, আপনার লাইফে অ্যাটিটিউড কি রিলেশনশিপের জন্য। ওকে, অ্যান্ড যখনই সোল কথাটা আসে বা আত্মিক বান্ধনা, which planet comes into the mind? Yes, it is the sun, Surya. তো সূর্য হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট প্ল্যানেট। আমরা সবাই ইগনোর করি সানকে, বিলিভ it or not. লগ্নার পর চন্দ্রাকে দিয়ে কেউ হয়তো দেখে, মোস্টলি সব লগ্না দিয়ে। আর যারা ভৃগুনন্দী নারী করে তারা হয়তো জুপিটারকে অ্যাসেন্ডেন্ট করে সমস্ত কিছু চার্ট রিড করে। অ্যান্ড লগ্না চন্দ্রমাতে খুব কম যায়, অ্যান্ড সূর্যের কথা তো ছেড়েই দিন, মানুষ ভুলেও যায়। ওকে, পাশ দিয়ে আবার টিকটিকি ডাকলো, সত্যি টিকটিকি যেটাকে বলা হয়। তো সান দিয়ে অ্যাকচুয়ালি কেউ দেখতে চায় না, কিন্তু if you wanna really see or check whether this person wanna will get the soulmate partner or destined to get, then you have to consider the sun placement. Sun is the significator of your soul, your atma. তো নামের মধ্যেই যখন সোলমেট আসছে, তো সোল সিগনিফিকেটর প্ল্যানেট সূর্যকে তো আনতেই হবে, রাইট? এবার আমি টেকনিকটা বলছি। সেভেন্থ হাউসে ম্যারেজ দেখা হয় বা seventh house is the attitude towards, I mean your attitude towards your marriage or partner. তো সেভেন্থ ফ্রম your সান, সানকে আপনি লগ্না করুন, সূর্যকে আপনি লগ্না করুন। আমি again I'm telling this video is for those who practice astrology and who are doing astrology professionally, not for the general people, okay? <clears throat> সূর্যকে লগ্না করুন, সূর্য সপ্তম স্থান রিপ্রেজেন্ট করবে আপনার আত্মার ডিজায়ার কি ফর the marriage. Even আমি যে কোনো কারোর চার্ট দেখে বলে দিতে পারবো যে তার আত্মা থেকে, তার ভেতর থেকে সে কী পার্সন, সে কী চায়, তার লাইফ পার্টনার কীরকম হোক। Seventh from your sun, it clearly tells you. So now check the সূর্য থেকে সপ্তম স্থানে যে প্ল্যানেটটা আছে এবং সূর্য থেকে সপ্তম পতি যেই প্ল্যানেটটা আছে এবং আপনার লগ্নার থেকে যে সপ্তমপতি যে প্ল্যানেটটা আছে, এই দুটোর মধ্যে যদি কানেকশন হয়ে যায় and the karaka of the marriage which is the Venus যদি জুড়ে যায়, then definitely, definitely, definitely you will get your soulmate partner. This is, I think it seems hard, okay? For example, let me give you the example. ধরুন কার সূর্য তুলা রাশিতে আছে, Libra, okay, and you are a Taurus ascendant, I mean you are a Vrishabha lagna, okay? লোকে আমাকে অনেক জিজ্ঞেস করে আমি কেন বৃষাভা বলি, মৈথুনা বলি, মেষা বলি, কুম্ভা বলি। আপনার যদি রিয়েলি সংস্কৃত পড়ে থাকেন সেখানে এই টার্মসগুলোই আছে, মৈথুনা, ধনু, মাকারা। ওখানে মকর, ধনু, বৃশ্চিক, তুলা এইসব কোনো শব্দ লেখা থাকে না, যদি কেউ যদি ক্লাসিক্যাল টেক্সট পড়ে থাকেন, ঠিক আছে। আমি তো তা কর্কা বলি, ওখানে কাটাকা বলা হয় কর্ককে, সিমহা, কন্যা। তো আমি সেই ক্লাসিক্যাল ওয়ার্ডগুলো ইউজ করি সবসময়। তো দেখুন আপনার ফর এক্সাম্পল আপনার বৃষভা লগ্না, ঠিক আছে, সপ্তম ফ্রম the বৃষভা কে হলো Mangal, and Ketu also, but কেতুকে একটু সাইড করে দিন এখন, ঠিক আছে, মঙ্গল, ওকে, আপনি কেতুকেও নিতে পারেন। এইবার আপনার দেখুন সূর্য, ধরুন আপনার সান আপনার তুলা রাশিতে আছে, তো সেভেন্থ ফ্রম your সান কি এরিস, মানে মেষা। তো in the both the cases Mars হলো, রাইট? বাট যেহেতু দুটোর ক্ষেত্রে মার্স মঙ্গল হলো, তো সেটাতে কমন ফ্যাক্টর হয়ে গেল। এই জন্য দেখবেন যেটা বৃষভা লগ্না হয়, তো দুটোর ক্ষেত্রে মার্স হয়ে গেল। এইবার দেখুন যে এই মঙ্গলের কানেকশন যদি আপনার সপ্তম স্থান এবং শুক্রের সাথে যদি হয়ে যায়, তাহলে এটা ফার্স্ট ইন্ডিকেশন that আপনি সোলমেট পেতে পারেন। বাট এই ক্ষেত্রে দুটো প্ল্যানেট যখন সেম হয়ে গেল, তাহলে আপনাকে ভিনাসকে কনসিডার করতে হবে এবং মঙ্গলকে সপ্তম স্থানের সাথে কানেক্ট হতে হবে। আর let me give you the another example. For example ধরুন আপনার ধনু লগ্ন, this is a very good example. And ধরুন সূর্য সান আছে আপনার মাকারা রাশিতে, তো মাকারার সেভেন্থ হাউস কী পড়লো? চন্দ্রমা, মুন, যেহেতু seventh from your sun. And আপনার লগ্নার সেভেন্থ হাউস কী পড়লো? বুধা, মার্কিউরি। তো আপনার দেখুন বার্থ চার্টে এই যেহেতু seventh from the sun represent your soul desire and which is your moon, আর এই চন্দ্রমা যদি আপনার বার্থ চার্টের সপ্তমপতি বুধের সাথে যদি কানেক্টেড হয়ে যায়, because your spouse and your soul desire spouse, if they are get connected and placed in the Kendra Trikon, Kendra Trikon যদি থাকে, then most definitely you will have a chances to get your soulmate or twin flame. Are you getting my point? This is our first layer. Second layer কি করবেন?
আপনার নবাংশা চার্টে দেখুন সপ্তমপতি, সপ্তমাপতি, because নবাংশা চার্টে seventh lord is your actual spouse, okay. নবাংশা চার্টে সপ্তমপতিকে পিক করুন এবং সেটাকে D1 চার্টে নিয়ে আসুন। সেই প্ল্যানেটটার সাথে যদি আপনার সেভেন্থ ফ্রম your সান, যেটাকে বলে, যেই টেকনিকটা বললাম, যদি অ্যাট্যাচড হয়ে যায়, also your seventh lord from your lagna in D1, তাহলে আপনি টুইন্স ফ্লেম বা যাকে বলে সোলমেট আপনি পেতে পারেন। আমি জানি এটা একটু হার্ড হয়ে যাচ্ছে, এটা ফার্স্ট লেয়ার। এবার অনেকে এবার আমাকে কয়েকজন প্রশ্ন করেছিল যখন আমি রিসার্চ করছিলাম, যাই হোক, যদি বা এখন আমি রিসার্চই করি, তো আমাকে অনেকে জিজ্ঞেস করেছিল যে ম্যারেজ মানুষের দুটো তিনটে হয়, সেটাও রয়েছে, কোন ম্যারেজটা আপনার জন্য সোলমেট হবে? অনেক আছে first marriage break, because soulmate relationship will never break, soulmate spouse will never break, I mean marriage will never break. তো সেক্ষেত্রে একটা কনসেপ্ট আছে জৈমিনিতে বলা হয় উপপাদা লাগনা, তো সেটা আমি এখন আনবো না, বাট নেক্সট টাইম আমি কখনো ভিডিওতে আমি নিয়ে আসবো যে ফার্স্ট স্পাউস তোমার সোলমেট হবে, নাকি সেকেন্ড স্পাউস হবে, নাকি থার্ড স্পাউস তোমার সোলমেট হবে। বুঝতে পেরেছো? সোলমেট যখন তোমার কানেকশান যখন বার্থ চার্টে আছে, তো that's mean তুমি পাবে, কিন্তু কত নম্বর ওয়াইফ বা কত নম্বর হাজব্যান্ড, প্রশ্নটা শুনতে উইয়ার্ড লাগছে, বাট আজকে এটা একটা দুটো তিনটে চারটে ভিডিও কোনো মানে সরি বিয়ে কোনো ব্যাপারই নয়। স্পেশালি কেউ যদি ধরুন মুসলিম কমিউনিটিতে থাকে, হিন্দুতেও প্রচুর, হিন্দুতে ফালতু বলে লাভ নেই, হিন্দু ক্রিশ্চান প্রচুর হয়, বাট কোনটাতে আপনি পাবেন, তো তার জন্য উপপাদা লাগনা বলে একটা কনসেপ্ট আছে, সেইটাকে নিয়ে আসতে হয়। অ্যান্ড নবাংশা যেটা first marriage, second marriage, third marriage দিয়ে কাউন্ট করে দেখতে হয় যে কোন ম্যারেজের সাথে কানেক্ট হচ্ছে। But it will be a broader topic and some advance topic, so আমি তার জন্য এটা আমি আনতে চাইছি না এখানে। তো আগেইন আমি জাস্ট সামারাইজ করছি, সপ্তম four from seventh from your sun, if there any planet positive then pick that planet. If there is any planet, for example সূর্য থেকে সপ্তম স্থানে কেতু আছে, ওকে ফাইন, টেক it. আপনার লগ্ন সপ্তমপতি যদি সেই যদি কেতুর সাথে যদি কানেক্টেড হয়ে যায় অ্যান্ড কেন্দ্র ত্রিকোণ, this planet I mean must be place in the good house. যদি নেগেটিভ হাউসে থাকে তাহলে ওই সোলমেট থাকবে, দুজনের মধ্যে একজন কেউ হয়তো ব্রেক হয়ে যাবে, অনেকে হয় না সোলমেট, কিন্তু কোনো কারণ হয়তো রিলেশনশিপ ব্রেক হয়ে গেলো, বাট তারপর সে ডিসাইড করলো they will never get married, either কারোর ডেথ হয়ে গেল আর কেউ ছাড়াছাড়ি হয়ে গেলো, বাট অনেক হয় না যে যাকে বলে গান্ধর্বা বিবাহ, মানে রিলেশনশিপ হয়ে থেকে গেল মনে মনে, কিন্তু কেউ আর কাউকে বিয়ে করলো না বা তারা অন্য কাউকে বিয়ে করলো, এরকম হয়। যদি ওটা যদি ব্যাড হাউসে থাকে, যদি কেন্দ্র ত্রিকোণে থাকে, দেন ডেফিনেটলি will get. কেন্দ্র ত্রিকোণ 1, 5, 9 trines and 4, 7, 10, especially trines is very good. Kendra gives the clear support, trines is the Lakshmi sthana. একদিন আমার ইচ্ছা আছে ভিডিও বানানো, what is the difference between the Kendra and Trikon, Kendra আর ত্রিকোণের মধ্যে পার্থক্যটা কি, এই নিয়ে আমার একটা ভিডিও বানানোর খুব ইচ্ছা আছে। তার কারণ খুব ভুলভ্রান্তি আছে কি মানুষ কেন্দ্র আর ত্রিকোণকে আলাদাভাবে বুঝতে পারে না। কেন্দ্র is the support, Trikon also support, বা ত্রিকোণের সাপোর্ট উইথ the conditions, কেন্দ্রের support without conditions, unconditionally support.
So check the seventh from your sun. If that planet is connected with the seventh lord from your lagna somehow and placed in the Kendra Trikon, then thumbs up for you. And in addition to that, check the seventh lord from your Navamsha Lagna. If that and take this planet is in the D1 chart, and again check the same principle. If they are attached in the Kendra Trikon, then definitely will get. কোন ম্যারেজে হবে? That is the second question. আমি এটাকে করবো নেক্সট পার্টে। নেক্সট যদি কখনো লেয়ার যদি করা হয়, আমি সেইখানে জিনিসটাকে ডিসকাস করবো। Okay, check in your chart, specially who are doing astrology and practicing and doing professionally, and আমাকে কমেন্ট করে ফিডব্যাক দিন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, bye bye.